ধর্মনগরস্থিত বাজার কলকাতার শোরুমে বিপজ্জনক পরিস্থিতি, নেই অগ্নি নির্বাপকের সঠিক ব্যবস্থা, জরুরিকালীন বহির্গমনের দরজা বন্ধ, অগ্নি নির্বাপক কর্তৃপক্ষের উদ্বেগ প্রকাশ। গোটা রাজ্য জুড়ে বর্তমানে চলছে অগ্নি নির্বাপন সপ্তাহ পালন। এই সপ্তাহ পালন উপলক্ষে চলছে নানা সচেতনতামূলক কর্মসূচি উদযাপন। এই সচেতনতামূলক কর্মসূচি পালন করার ক্ষেত্রে ধর্মনগরস্থিত বাজার কলকাতার শোরুমে গিয়ে অগ্নি নির্বাপক দফতরের কর্মীরা যে পরিস্থিতির সম্মুখীন হলেন তা সাধারণ মানুষ, বিশেষ করে ক্রেতা সাধারণের জন্য বিপজ্জনক। শনিবার ধর্মনগর অগ্নি নির্বাপক দফতরের কর্মীরা কার্যত এই বাজার কলকাতার কর্মীদের পাশাপাশি কর্তৃপক্ষকে অগ্নি নির্বাপন বিষয়ে সচেতন করার উদ্দেশ্যে যান। গিয়ে অবস্থা দেখে কর্তৃপক্ষের চক্ষু রীতিমতো চড়ক গাছ, উল্টো চোরের মায়ের বড় গলা। সাংবাদিকরা এই সংক্রান্ত দৃশ্য ক্যামেরাবন্দি করতে গেলে সংশ্লিষ্ট বাজার কলকাতা কর্তৃপক্ষ তথা ম্যানেজার বাপ্পা দাস কর্মরত সাংবাদিকদের সাথে দুর্ব্যবহার করে, এমনকি সাংবাদিককে নিগ্রহের চেষ্টা করে। পাশে অগ্নি নির্বাপক ব্যবস্থা সংক্রান্ত বিষয়ে কর্তৃপক্ষের খামখেয়ালিপনা এবং অব্যবস্থা ধরা পড়ে যায়। তাতেই সাংবাদিকদের সাথে তেলে বেগুনে জ্বলে উঠলেন এই করিতকর্মা ম্যানেজার। এমনকি ধর্মনগরস্থিত বাজার কলকাতার শোরুমে যে অগ্নি নির্বাপনের প্রাথমিক সুব্যবস্থা নেই তা ধর্মনগর অগ্নি নির্বাপক দপ্তরের ওসি ধমনজিৎ দেববর্মার বক্তব্যে পরিষ্কার হয়ে গেল। এক্ষেত্রে জরুরি বহির্গমনের যে দরজা রয়েছে তা সবসময় বন্ধ থাকে বলে তিনি জানান।
এটা যতটুকু দায়বদ্ধ আপনারা, আমরাও কিন্তু আপনারা লাগি দায়বদ্ধভাবে কাজ করতেছি স্যার।
হ্যাঁ হ্যাঁ না, হুম, এটা করতেছে।
কারণ আমরা তো সমাজ মাধ্যমে দেখাইরাম এটা যে একটা ইয়ে চলতেছে।
ঠিক আছে। আজকের ব্যাপারটা হচ্ছে আমরা বাজার কলকাতাতে আমরা প্রোগ্রামটা রাখছি। তো এখানে এক্সিট পয়েন্ট থাকলেও কিন্তু তারা দোকান যখন চলাকালীন খোলাকালীন এই এক্সিটটা তারা ক্লোজ থাকে, কিন্তু এরকম ক্লোজ থাকলে হইতো না তো, এটা একটা তারা কিন্তু এটা কিন্তু ঠিক না।
আচ্ছা।
হ্যাঁ, আমি দেখেছি এটা অলওয়েজ ক্লোজ থাকে তারা এটা। হ্যাঁ, এটা প্রায় সময় আমি অনেক সময় যখন তারা এখানে যখন মার্কেটিং সার্কেটিং অনেক সময় যাই, তো গেলে পরে দেখা যায় এটা এক্সিটটা ক্লোজ থাকে, ঠিক আছে। তো আজকেও আমরা প্রোগ্রামে গেছি ফায়ার অ্যাওয়ারনেস প্রোগ্রামে লিগে, তো এখানে দেখা গেছে তারা ম্যাক্সিমাম লোক মানে তারা ওই যে ফায়ার এক্সটিংগুইশারগুলো তারা কিন্তু অপারেট করতে পারে না, অপারেট করতে মানে চালাইতে পারে না, ঠিক আছে। চালাইতে না কারণে কি হয়েছে, আমরা বলছি দেখো তোমরা তো এখানে তোমরা এখানে মানে কাজ করো তোমরা এখানে
এছাড়া জরুরি অবস্থায় অগ্নি নির্বাপনের জন্য নির্দিষ্ট যে জলের পাইপ রয়েছে, অপব্যবহারের কারণে সে পাইপটিও অকেজো হয়ে পড়েছে বলে জানালেন ওসি ধমজিৎ দেববর্মা।
গিয়ে আমরা ওই ইনলেটে আমরা ডেলিভারি ঢুকাই, আমরা গাড়ি থেকে জল ঢুকাই সেখানে কাজ করার সুবিধা একটা আছে। কিন্তু প্রতিটি যে ফিক্স ফায়ার ফাইটিংয়ে কিন্তু এরকম সিস্টেম আছে, যেমন বিশালেও আছে, যেমন ধরো এই যে আপনি ফলো করবেন এই যে ভিমার্টেও আছে এটা।
হুম। ভিমার্টও আছে, হ্যাঁ।
হ্যাঁ, তো এখানে একটা যেমন ধরো একটা হুসিল হুল একটা হুস হুসিল হুসের একটা ড্রাম থাকে, তো ড্রামের যে হুসিল হুসটা যে হুসটা তারা দেখি এটারে পেঁচাইন না, বুঝছো নি, পাইপটা ফেসাইন না পাইছি। তো সঙ্গে সঙ্গে তারা যে অধিকারী কইতে গেছে না আইসে, মনে হয় সম্ভবত বাইরের থেকে আইসে না কি জানি না আমি।
আমরাও আনছি স্যার।
তো তারা তারা আমি দেখে আমি দেখাই আইছি, দেখো তোমার এই হলো তোমার হুসিল হুলের কন্ডিশন, এটা তো প্রপার তুমি এটা রুল রুল করে রাখতে হইব। তো তখন এটা এমনভাবে বাইশ টাইশ করে এটা দুই তিনটা বাইশ পড়ছে এইভাবে বইলে রাখছে, ঠিক আছে না। তো এটা আমার দীর্ঘদিন বাইশ পড়লে কি হয়, এই জায়গাটা যে হলটা বন্ধ হয়ে
সর্বোপরি ধর্মনগর অগ্নি নির্বাপন দপ্তরের ওসির বক্তব্যে পরিষ্কার, শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত বাজার কলকাতার শোরুমে নেই অগ্নি নির্বাপনের সঠিক বন্দোবস্ত। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরাই শনিবার গিয়ে এই পরিস্থিতি দেখে হতবাক, উদ্বিগ্ন। উল্টো চোরের মায়ের বড় গলা, পাছে তাদের অগ্নি নির্বাপন সংক্রান্ত অব্যবস্থা, অবহেলা প্রকাশ পেয়ে যায়। তাই সাংবাদিকদের সাথে দুর্ব্যবহার এবং নিগ্রহের চেষ্টা করে পরিস্থিতি সামাল দেওয়ার অনাকাঙ্ক্ষিত উদ্যোগ গ্রহণ করলেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তবে অগ্নি নির্বাপন সংক্রান্ত উপযুক্ত ব্যবস্থা না থাকার বিষয়টি যথেষ্ট উদ্বেগের। এ ব্যাপারে ধর্মনগরস্থিত বাজার কলকাতার শোরুম কর্তৃপক্ষের বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা গ্রহণ অত্যন্ত জরুরি বলেই বিশেষজ্ঞ মহল মনে করছেন। Bureau report, news Vanguard.